একটা ধাঁধা অনুষ্ঠান থেকে এসে যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন মাথা খাটায়, তাহলে যারা গ্যাজেট ফেয়ার থেকে পাবেন, যারা গ্যাজেট ফেয়ার থেকে পাবেন একটা সুন্দর উপহার। আপনার কাছে আমার ধাঁধা হচ্ছে, আমরা সবাই কান দিয়ে শুনি, রাইট? এমন কোন প্রাণী আছে যে চোখ দিয়ে শোনে?
সাপ।
সাপ। সাপ চোখ দিয়ে শোনে, আপনার কি তাই মনে হলো?
হ্যাঁ,
না, না, একটু ভাবেন, সাপ না, এমন কোন প্রাণী আছে যে চোখ দিয়ে শোনে?
চোখ দিয়ে শোনে,
হ্যাঁ, চোখ দিয়ে
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
শোনে।
সাপই হবে I
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
guess.
সাপ না, আরেকটা আছে, আপনি একটু ভাবেন, মানে এটা একটু বুদ্ধি খাটালে বের করতে পারবেন। সাপ তো আমরা তো জানি জিহ্বা দিয়ে সবকিছু করে, চোখ দিয়ে না।
তাহলে উম, কি হতে পারে? I no idea,
পারবেন না? না।
পারছি না।